আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে uxuy ওয়ালেটটা এটা binance Lab supported একটা প্রজেক্ট। তো এই মাইনিং প্রজেক্টে তাদের প্রাথমিক মাইনিংটা এই মাসের আঠাশ তারিখে কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং তারা এর আগেই কিন্তু ঘোষণা করে দিয়েছিল যে কোয়ার্টার ওয়ানে তারা আমাদের পেমেন্টটা দিবে। তো সেই হিসাবে আর মাত্র এক মাসের মধ্যে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাচ্ছি এবং আঠাশ তারিখে তাদের মাইনিংটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এই বিষয়ে তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা binance লিস্ট হবে কিনা কিংবা কোথায় কোথায় লিস্ট হতে পারে, কেমন প্রফিট দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, এটা কিন্তু মার্চের মধ্যে পেমেন্ট করবে। অলরেডি তাদের প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন এখন চলছে। তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এআরআই ওয়ালেট, এটা কিন্তু কোয়ার্টার ওয়ানে পেমেন্ট করবে, এটা একটা রেসনেট এয়ারড্রপের অফার। তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করি। বাইবিট এবং বিটগেট সাপোর্টের একটা প্রজেক্ট ড্রপি, তাদের প্রতিদিনের যে ডেলি কম্বো এবং কুইজের অ্যান্সারও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন uxuy ওয়ালেটে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করে এসেছি। তো এখানে সর্বশেষ একটা আপডেট এসেছে, আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, সরাসরি আমি টুইটারে চলে আসব। তো টুইটারে চলে আসার পর এখানে uxuy ইন লিখে একটু সার্চ করেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, দেখেন এইখানে এই যে একটা পিক কিন্তু অলরেডি ভাইরাল হয়েছে, এ সম্পর্কে আমি আপনাদের একটু বলি। এটা হচ্ছে the early bird period ends on February আঠাশ দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের মানে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে তাদের মাইনিংটার প্রাথমিক পিরিয়ড সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এখানে কথা আছে, কথা হচ্ছে তারা কিন্তু আমাদের বলে রেখেছে যে কোয়ার্টার ওয়ানে পেমেন্ট করবে। কোয়ার্টার ওয়ান বলতে বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান কিন্তু বলা হয়। সেহেতু মার্চের মধ্যে তারা আমাদের একটা লিস্টিং আপডেট দিবে এবং পেমেন্ট করবে, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। তো এখন আঠাশ তারিখে যদি তাদের মাইনিং শেষ হয়ে যায়, যদি তারা পরবর্তীতে আবার কোনো ধাপ না নিয়ে আসে, তাহলে আপনি মনে করবেন যে আমরা মার্চের মধ্যে এখান থেকে পেমেন্টটা পাচ্ছি। যেহেতু তারা মার্চের মধ্যে পেমেন্ট করবে, সেহেতু আমার মনে হয় যে আঠাশ তারিখে যদি তারা মাইনিং স্টার্ট করে আবারও দ্বিতীয় ব্যাচ নিয়ে আসে, সেক্ষেত্রে হয়তোবা পাঁচ থেকে দশ দিন কিংবা বিশ দিন এরকম রাখবে, তারপরে কিন্তু আমাদের তারা পেমেন্টের জন্য লিস্টিং একটা আপডেট দিবে। কারণ তারা অলরেডি আগেই ডিক্লেয়ার করে দিয়েছে যে এটা মার্চের মধ্যে পেমেন্ট করবে, অর্থাৎ কোয়ার্টার ওয়ানে পেমেন্ট করবে। আমি আবারও বলি, আঠাশ তারিখে এটার মাইনিং শেষ হলেও হয়তোবা তারা দ্বিতীয় পেজটা নিয়ে আসবে এবং সেক্ষেত্রে সেই পেজটার মেয়াদ হতে পারে পনেরো থেকে বিশ দিন। আর যদি সেটা না আসে তাহলে মনে করেন আঠাশ তারিখের পরে তারা একটা লিস্টিং আপডেট নিয়ে আসবে।
এবং মাসের লাস্টের দিকে আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা পেতে পারি। তো এখন কথা হচ্ছে এইখানে ভাই খুব সহজ কাজ, খুবই সহজ কাজ। এই প্রজেক্টটা আপাতত আপনারা কেউ মিস্টেক করেন না। দেখেন জাস্ট এই যে uxuy point এখানে ক্লেম করে নিয়ে এখানে দেখেন একটা অ্যাড শো করবে, যদি অ্যাডটা দেখেন তাহলে আপনি দুশো পয়েন্ট পাবেন, আর একটা যদি না দেখেন তাহলে আপনি একশো পয়েন্ট পাবেন। এখানে আপনার ব্যালেন্সটা কিন্তু শো করবে। যারা এখন অ্যাকাউন্ট করেননি আমি আপনাদের সাজেশন করব এই প্রজেক্টটাকে মিস্টেক করেন না, যেহেতু একটা ওয়ালেটের অফার, ওয়ালেটের অফার থেকে কিন্তু ভালো ধরনের প্রফিট পাওয়া যায়। বিভিন্ন মাইনিং প্রজেক্টে আপনি কাজ করবেন, দেখবেন যে সেই টোকেনের রেট হয় একদম বাজে অবস্থা, খুব বেশি প্রফিট কিন্তু হয় না। বর্তমানে টেলিগ্রাম মাইনিংয়ে কিন্তু এরকমই হচ্ছে। বাট ওয়ালেটের যে অফারগুলো আছে, যেমন ডিডিট wallet, uxuy wallet, hot wallet, এরপর ওয়েব ওয়ালেট, এইগুলা কিন্তু আলাদা। এই ওয়ালেট জাতীয়, এরপরে এআরআই ওয়ালেট, এই ওয়ালেট জাতীয় যেই মাইনিং প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্ট থেকে আপনি ভালো ধরনের প্রফিট পাবেন, কিন্তু বট মাইনিং থেকে আপনি ভালো ধরনের প্রফিট পাবেন না, কারণ এখন ওটা কিন্তু একটা ট্রেডিংয়ে চলে গেছে আর খুব বেশি প্রফিটও তারা কিন্তু দিচ্ছে না। কিন্তু ওয়ালেট রিলেটেড যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু ভালো ধরনের প্রফিট দিচ্ছে। তো সেই জন্য আমি আপনাদের বলবো এটা কেউ মিস্টেক করেন না, এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। জাস্ট আপনি তিন ঘন্টা পর পর এখানে ক্লিক করে মাইনিংটা স্টার্ট করবেন, আর্ন অপশনে ক্লিক করে দেবেন, দিয়ে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো আপনার নিয়মিত কমপ্লিট করা ট্রাই করবেন, ঠিক আছে? যদি আপনি এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে এখান থেকে এক্সট্রা একটা রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন প্রতিনিয়ত। এই যে একটা আছে, এই যে একটা, ঠিক আছে, যতগুলো টাস্ক আছে ফ্রিতে আপনি ট্রাই করবেন, যতগুলো ফ্রিতে এই টাস্কগুলো আছে এখানে কিন্তু মোটামুটি সব টাস্ক কিন্তু ফ্রিতে দেয়। এই টাস্কগুলো আপনি কমপ্লিট করা ট্রাই করবেন, তাহলে এখান থেকে দেখবেন যে ভালো ধরনের প্রফিট পাবেন। দেখেন আপনি এই যে এক্সট্রা ভাবে এই অ্যাডগুলো দেখবেন, ঠিক আছে, পনেরো থেকে বিশ সেকেন্ডের যে অ্যাডগুলো দিবে এই অ্যাডগুলো আপনি দেখবেন। এই অ্যাডগুলো দেখলে কি হবে, মনে করেন আপনি এই টাস্ক থেকে পঞ্চাশ পয়েন্ট পাবেন কিংবা একশো পয়েন্ট পাবেন, সিম্পলি উদাহরণ বলি যে পঞ্চাশ পয়েন্ট পাবেন। বাট আপনি যদি এই পনেরো সেকেন্ডের অ্যাডটা দেখেন তাহলে সেখানে পঞ্চাশ পয়েন্টের পরিবর্তে আপনি এখান থেকে কিন্তু একশো পয়েন্ট পেয়ে যাবেন, মানে ডাবল। সেমভাবে আপনি যখন মাইনিং স্টার্ট করবেন সেই সময়ও আপনি একটা অ্যাড দেখবেন পনেরো সেকেন্ডের, ওই অ্যাডটা দেখলে আপনি কিন্তু দুশো পয়েন্ট পাবেন প্রতি তিন ঘন্টা পর পর। বাট আপনি যদি নর্মালি কোনো অ্যাড না দেখে জাস্ট মাইনিংটা স্টার্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি একশো পয়েন্ট পাবেন। এই যে দেখেন আমি কিন্তু একশো পয়েন্ট এখান থেকে পেয়ে গেছি। তো এইভাবে এখান থেকে কাজটা করতে থাকেন। আর যারা এখনও অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো, মাস্ট ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেয়ে যাচ্ছি। ইনভাইটিং পাওয়ার জন্য জাস্ট এই যে ইনভাইটারটা ক্লিক করবেন, করার পর এই যে দেখেন এখানে একটা ক্লিক করলে লিঙ্কটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনি কিন্তু শেয়ার করতে পারেন যে আপনার কয়জন রেফার আছে। যদি কয়েকটা রেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি নিয়মিত পেয়ে যাবেন। আপনি যাকে রেফার করবেন দেখেন score ten percent from friends plus একশো up from each Telegram premium, মানে আপনি যাদেরকে রেফার করবেন সে যদি অ্যাক্টিভভাবে কাজ করে তাহলে সে যেটা ইনকাম করবে তার টেন পার্সেন্ট আপনি কিন্তু পাবেন। আর যাদের টেলিগ্রামের প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে ওই ধরনের ইউজারকে যদি আপনি রেফার করতে পারেন তাহলে আপনি এক হাজার আপ পয়েন্ট কিন্তু পাবেন এবং তার কাছ থেকে চল্লিশ পার্সেন্ট পাবেন কমিশন, ঠিক আছে। সো রেফার বোনাস থেকেও কিন্তু একটা ভালো ধরনের প্রফিট এখান থেকে আর্ন করা যায়। তখন কথা হচ্ছে এটা কি binance লিস্ট হবে কিনা। দেখেন আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল একটা টুইটার অ্যাকাউন্ট। তো এখানে তারা এখানে কি বলে দেখেন, ইন্ট্রোডিউসড বাই binance ল্যাব, অর্থাৎ তাদেরকে কিন্তু সাপোর্ট করছে binance ল্যাব। এখন কথা হচ্ছে binance ল্যাব যে সাপোর্ট করছে তার মানে কি এটা binance লিস্ট করবে? দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না। অনেক প্রজেক্ট আছে যে binance ল্যাবের প্রজেক্ট, বাট তারা কিন্তু স্ক্যাম করে, পেমেন্ট তো দেয় না, স্ক্যাম করে। আবার অনেক প্রজেক্ট আছে যে binance ল্যাবসের প্রজেক্ট হওয়ার কারণে সেগুলো binance লিস্ট করে, আবার ভালো ধরনের প্রফিটও দেয়। কিন্তু uxuy ওয়ালেটটা এখান থেকে হয়তো আপনি ভালো ধরনের প্রফিট পেতে পারেন, কারণ এটা কোনো ধরনের মানে বট মাইনিং প্রজেক্ট না, এটা একদম সরাসরি একটা ওয়ালেটের অফার, সেজন্য এখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট পাবেন। দেখেন তারা কিন্তু নিয়মিত বিভিন্ন আপডেট কিন্তু দিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন এখানে মার্কেট ট্রেড লিস্ট সেরকম তারা কিন্তু এখানে দিয়ে গেছে, ঠিক আছে। সো এই প্রজেক্টটা ভাই কেউ মিস্টেক করবেন না, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আবার দেখেন এখানে তারা আরো কিছু বিষয় বলেছে লিস্টিং এর বিষয়ে, যদি আমি আপনাদের নিচে একটু দেখাই তাহলে কিন্তু আপনি এটা দেখতে পারবেন যে এখানেও কিন্তু বিভিন্ন আপডেট তারা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সো এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না, একটা ভালো ধরনের প্রফিট আপনি কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেতে পারেন। আর যারা অ্যাকাউন্ট করার পরেও অ্যাক্টিভ না তাদেরকে বলবো ভাই অ্যাক্টিভভাবে কাজ করেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। বাট আপনি যদি অ্যাক্টিভ না হন তাহলে এখান থেকে আপনার ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। সেহেতু অ্যাক্টিভভাবে কাজ করেন, খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। আমি আবারও বলি, আঠাশ তারিখে তাদের মাইনিং শেষ হয়ে যাচ্ছে এই মাসের, এবং মাসের মধ্যেই তারা আমাদের লিস্টিং একটা আপডেট কিন্তু দিয়ে দিবে। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।